আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম। আরেকবার আমরা উপস্থিত হলাম আজকে autism bd ইউটিউব চ্যানেল এবং Institute of Neuro Development and রিসার্চের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে সেরিব্রাল পালসি বাচ্চাদের কিছু স্পেশাল সমস্যা নিয়ে। তো আমরা তো সবাই জানি যে সেরিব্রাল পলসিটা কি, যাদের সেরিব্রাল পালসি বাচ্চা আছে ওনারা তো অবশ্যই জানেন, কিন্তু যারা যারা সেরিব্রাল পালসি সম্পর্কে জানেন না, অনেকেই এই ধরনের কন্ডিশনকে বাংলাদেশে এখন হুট করেই autism বলে ফেলা হয়। কিন্তু সেরিব্রাল পলসিটা হচ্ছে জন্মের আগে মাতৃগর্ভে থাকা অবস্থায় অথবা জন্মের সময় অথবা জন্মের কিছুদিন পরে যদি কোনো কারণে একটা বাচ্চার ব্রেনে অক্সিজেনের ঘাটতি অথবা কোনো আঘাত অথবা কোনো ইনফেকশনের কারণে কোনো একটা নির্দিষ্ট অংশ ড্যামেজ হয় এবং সেই ড্যামেজের কারণে যদি তার বিভিন্ন ধরনের ফিজিক্যাল ডিসেবিলিটি আসে, তাহলে সাধারণত প্রচলিত অর্থে আমরা সেরিব্রাল পালসি বলে থাকি। তো সেরিব্রাল পালসি বাচ্চাদের সাধারণত আমরা খুব সহজেই বুঝি যে তাদের মুভমেন্ট সংক্রান্ত সমস্যা, অর্থাৎ হাত পা নড়াচড়া, হাত নড়াচড়া অথবা বিভিন্ন ধরনের আরও সমস্যা আছে, একটু পরে আমরা সেগুলি আলোচনা করব। তো দর্শক মণ্ডলী, আজকে আমাদের সাথে উপস্থিত আছেন উম্মে সাইকা নীলা ম্যাডাম। তো উনি বাংলাদেশের খুবই সিনিয়র একজন অকুপেশনাল থেরাপিস্ট এবং সেন্সরি ইন্টিগ্রেশন স্পেশালিস্ট। তো ওনার কাছে আজকে আমরা জানতে চাবো যে ম্যাডাম, সেরিব্রাল পালসি বাচ্চাদের বাচ্চারা যখন আপনাদের আপনার কাছে আসে, সবচেয়ে বেশি কি ধরনের সমস্যাগুলো আপনি তাদের কাছ থেকে ফেস করেন?
ধন্যবাদ আপনাকে। সেরিব্রাল পালসি বাচ্চারা যখন আমার কাছে আসে তখন বেশিরভাগ সময়ই যেটা দেখতে পাই যে তারা তাদের হয়তো ঘাড় শক্ত হয়নি এখনও ঠিকমতো, তারা গড়াগড়ি দিতে পারছে না, তারপরে তারা বিছানা থেকে নিজে শোয়া থেকে নিজে উঠে বসতে পারছে না, বসায় দিলেও হয়তো কখনো কখনো কেউ কেউ বসে থাকতে পারছে, কেউ কেউ বসে থাকতে পারছে না। ব্যালেন্স এবং কোঅর্ডিনেশনে তাদের অনেক সমস্যা, এবং কেউ কেউ আছে যে তারা দাঁড়াতেও পারছে না, হাঁটতেও পারছে না। এরকম আমরা বিভিন্ন রেঞ্জের বাচ্চা পেয়ে থাকি, যে যারা অনেক ছোটোবেলায় আসে আমাদের কাছে, যেমন দুই বছর বয়সেই আসছে এরকমও বাচ্চা পেয়ে থাকি, আবার পাঁচ ছয় বছর বয়সে আসতেছে এই একই রকম সমস্যা নিয়ে, সেরকমও পেয়ে থাকি। তো ব্যাপারটা হচ্ছে যে যখন তার সেরিব্রাল পালসি হয়, উনি যেমন বললেন যে ব্রেনে তার অক্সিজেনের অভাবে প্যারালাইসিস হয়েছে, যার কারণে সে তার এই যে মুভমেন্ট ডিসঅর্ডারগুলো বা তার হাত পা নড়াচড়া করা বা তার শরীর শক্ত রাখা বা তার ঘাড় শক্ত রাখা বা তার আপরাইট পজিশনে যে সে বসে থাকবে সেই বসতে না পারাটা বা হাঁটতে না পারা, এই সব কিছুই কিন্তু তার এই ব্রেন ড্যামেজটার কারণে হচ্ছে, শরীরে সেগুলো প্রকাশ পাচ্ছে।
তো এরকম শারীরিক যেই সমস্যাগুলো থাকে, তো আমরা যখন পরীক্ষা করতে যাই, দেখতে যাই, অবজারভেশন করি, দেখতে পাই যে কারো একটু মাংসপেশির যে আমাদের একটা টোন থাকে, মাংসপেশির একটা টোন টান থাকে, সেই টানটা অনেক সময় কারো খুব শক্ত থাকে, যেটাকে আমরা বলি স্পাস্টিসিটি বা স্টিফনেস বা রিজিডিটি বলি অনেক সময়, হ্যাঁ, স্পাস্টিক মাসেল টোন বলি অনেক সময়।
টান, স্পাস্টিক মাসল টোন,
আবার যখন অনেকের ক্ষেত্রে দেখা যায় যে একবারেই কোনো মাসেল টোন নাই, মানে মাংসপেশির
একদম পুতুলের মতো হাত পা ছড়িয়ে আছে।
কোনো টান নাই, একদম কাদামাটির মতো, হ্যাঁ, যে তাকে যেভাবে রাখছেন সেভাবে থাকছে, কোনো মুভমেন্টও সে করতে পারছে না, একদম তুলতুলে নরম। হ্যাঁ, তো আমি এরকমই একটা বাচ্চার কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আমি তো অনেক ভিডিও করি, বেশিরভাগ সময়ই দেখা যাচ্ছে যে autism নিয়ে কথা বলা হয়ে থাকে। তো আমার ওই প্যারেন্টস আমাকে গতদিন আমার কাছে এসেছিলেন, উনি আমাকে বললেন যে ম্যাডাম আপনি তো অনেক কথাই বলেন, কিন্তু সেরিব্রাল পালসি নিয়ে কেন কখনো কিছু বলেন না, আপনি একটু বলেন তাহলে আমরা সেটা জানলে আমাদের তো অনেক উপকার হয়। তো ওনার কথা শুনে আমার খুব ভালো লাগলো। আমি সাথে সাথেই ওনাকে বলছি যে ঠিক আছে, তাহলে সেরিব্রাল পালসি নিয়ে একটু বলবো, যেরকম আপনি চান আর কি। তো আমাদের সেই বাচ্চাটা, ও সম্পর্কে সামান্য একটু বলতে চাই, অনেক বেশি কিছু না। সে হচ্ছে ও যখন আমাদের কাছে আসে তিন চার বছর আগের কথা আর কি, করোনার আগে, তো সেই সময় ও একেবারে এরকম তুলতুলে নরম, একদম তার কোনো মুভমেন্টই ছিল না, এরকম অবস্থায় এসেছিল আর। তো ও শুধু পায়ের আঙুলটা একটু ফ্লিকার মুভমেন্ট ছিল, সামান্য নাড়াতে পারতো আর। তো এখন ও কিন্তু, ওর মা কিন্তু প্রচুর পরিশ্রম করছে। হ্যাঁ, ওর মা আমরা যেভাবে বলেছি যে এইভাবে therapy গুলো করতে হবে, হ্যাঁ, এইভাবে তাকে এক্সারসাইজগুলো করাতে হবে, তারপর কিভাবে তার আস্তে আস্তে মাংসপেশির টোন আসবে, হ্যাঁ, তারপরে কিভাবে সে আস্তে আস্তে তার নেক কন্ট্রোল আসবে, কিভাবে আস্তে আস্তে সে গড়াগড়ি করতে পারবে, কিভাবে আস্তে আস্তে সে বসতে পারবে, এরকম প্রত্যেকটা ধাপে ধাপে হ্যাঁ ওর আম্মুকে আমরা কিন্তু শিখিয়েছি। প্লাস ওর মা আমাদেরকে অনেক স্ট্রংলি ফলো করছে, যেমন একদম এ টু জেড আমরা যেভাবে বলেছি, যেমন করে বলেছি, উনি অনেক কষ্ট করেছেন, তারপরে কিন্তু উনি ফলো করেছেন। হ্যাঁ, তো আমি অনেক ধন্যবাদ দিই ওনাকে যে উনি ওনার মেয়েকে নিয়ে এতটা কষ্ট করছেন, হ্যাঁ, বাচ্চাকে নিয়ে, এবং যার ফলে এখন যে অবস্থায় উনি পৌঁছে গেছেন যে ওনার মেয়ে এখন বসতে পারে।
তো এক এক সময় উনি প্রায় সময় আমার কাছে ভিডিও পাঠান, তারপরে ছবি পাঠান যে ম্যাডাম দেখেন কেমন, এখন কি উন্নতি হচ্ছে, এখন আর কি করতে পারি, এরকম অনেক কিছু জিজ্ঞাসা করেন। তো আমি ওই ছবিগুলো সময় পেলে দেখি। যখন উনি জিজ্ঞাসা করলেন তখন আমি বলি যে হ্যাঁ, এই তো আগের চেয়ে বসাটা আরও রাইট পজিশনে চলে আসতেছে, এই তো স্পাইনটা আরও কারেক্ট পজিশনে আসতেছে, এখন বাঁকা ভাব ভাবগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, ফ্লপি ভাবগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, মাংসপেশির টানটা আস্তে আস্তে আসতে শুরু করেছে। এরকম প্রায় ওনার সাথে কথা হতো এবং প্রায়ই ওনা ওনাকে এগুলো সব কিছু বলেছি। এবং লাস্ট দিন যে জিনিসটা আমি ওনার কাছ থেকে দেখলাম, therapy তো কন্টিনিউ উনি করছেন ওনার মতো করে, তো লাস্টের দিনে যেটা সে তার নিজের হাতের শক্তি ব্যবহার করা শুরু করেছে। এখন কিন্তু সে খুব সুন্দর আপরাইট পজিশনে বসে থাকতে পারে। একটু খেয়াল রাখতে হয় যেন পড়ে না যায়, সেটা অবশ্যই, কিন্তু বেশ অনেকক্ষণ বসে থাকতে পারে। এবং তার আন্ডারস্ট্যান্ডিং লেভেল, একটা কথা আমি বলতে ভুলে গেছি, সেরিব্রাল পালসি বাচ্চাদের কিন্তু অনেক ধরনের, এটা গ্রুপ অফ কন্ডিশন, এখানে শুধুমাত্র তার মাসেল টোন বা মাংসপেশির শক্তি কম বা মাংসপেশির টান কম বা বেশি, শুধু এগুলোই নয়, তাদের কিন্তু আরও অ্যাসোসিয়েটেড অনেক সমস্যা থাকতে পারে। যেমন তাদের বুদ্ধিমত্তা, যেটা আমরা কগনিশন বলি, সেখানে অসুবিধা থাকতে পারে। তারপরে তা কারো ইপিলিপসি থাকতে পারে, খিঁচুনি থাকতে পারে, কারো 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 আপনাদের স্পিচে সমস্যা থাকতে পারে, কারো
খাবার চাবাতে সমস্যা থাকে, গিলতে সমস্যা।
খাবার চিবাতে গিলতে সমস্যা হতে পারে,
তবে ম্যাডাম সবচেয়ে বেশি অনেক সময় আমার মনে হয় ব্যাপারটা ওভারলুকড হয়, সেটা হচ্ছে যে সেন্সরি প্রবলেমগুলো।
সেন্সরি প্রবলেম।
হ্যাঁ, যদি একটু এই ব্যাপারে বলতেন।
হুম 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 হ্যাঁ, অনেক বাচ্চাদের ক্ষেত্রে সেরিব্রাল পালসি বাচ্চা, অনেকজনকে তো আমরা দেখি, তো অনেক সেরিব্রাল পালসি বাচ্চা আমাদের কাছে আসে যারা, তারা অনেক সময় টাচ করতে দিতে চায় না, যে তাকে ধরা হবে, ধরার আগেই সে একটা কান্না করে ফেলে, চিৎকার দেয়। সে অনেক সময় ফিজিওথেরাপি নিতে গেলে যেটা দেখা যায় যে তাদের যদি স্পাস্টিক টোন থাকে, অনেক সময় এক্সারসাইজ করাতে গেলে বাচ্চারা ব্যথা পায়, হ্যাঁ, স্ট্রেচিংয়ের জন্য, কিন্তু সেটা টাচ করতে দিচ্ছে না ব্যাপারটা সেটা না।
স্ট্রেচিং এর জন্য ব্যথা পায় অনেক সময়।
কিন্তু যাদের সেন্সরি সমস্যা থাকে, তো তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা টাচ করতে দিতে চায় না, তাকে therapy দিবেন কিভাবে? তখন অনেক কষ্ট হয় যে তার আগে টেকটাইল ডিসেন্সিটাইজেশন করে নিতে হয়, নিয়ে তারপরে therapy গুলো দিতে হয়। আমরা অকুপেশনাল থেরাপিস্টরা আমরা যেটা প্রধান প্রায়োরিটি দেই সেরিব্রাল পালসি বাচ্চাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে যা তাকে আমরা কিভাবে সেলফ ইন্ডিপেন্ডেন্ট করতে পারি। সেখানে আমাদের কিন্তু শুধু motor, gross motor, fine motor নিয়ে শুধু কাজ নয়, সেখানে আমাদের আরও সমস্তগুলো কিছু নিয়েই কাজ থাকে, গ্রস মোটর, ফাইন মোটর, তারপরে তাদের এই যে সেন্সরি কিছু টেকটাইল সেন্সে, অনেক সময় ভেস্টিবুলার সেন্সে, তার কারণ তার মোটর কোঅর্ডিনেশনের সমস্যা থাকে, হ্যাঁ, প্রোপ্রিওসেপটিভ সেন্সে, হ্যাঁ, তারপরে তাদের আমি আমার এক্সপেরিয়েন্স থেকে দেখেছি যে সেন্সরি সবগুলো এরিয়াতেই কাজ করাতে যাই, তখন সেই ক্ষেত্রে অনেক সময় তার মাংসপেশির যে টোন, যেটা স্পাস্টিক টোন, সেই জায়গাটা অনেক হেল্পফুল হয়, যে ওটা অনেকটা রিল্যাক্স করে দেয়।
I hand কোঅর্ডিনেশনের সমস্যা থাকে।
এবং বাচ্চা যেটা আমরা যেহেতু খেলার মাধ্যমে তাদেরকে therapy গুলো দিয়ে থাকি, তাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলটাকেও আমরা ওই সময় প্রায়োরিটি দেই, সেজন্য একটু হাসে, সেজন্য একটু তাকায়, সেজন্য একটু প্লেফুলি যেন এনজয় করে, এভাবে যে যেহেতু আমরা কাজগুলো করে থাকি সেই জন্য তারা কিন্তু কোঅপারেট করে।
হ্যাঁ, এটা আমাদের জন্য জরুরি, কারণ আমরা যখন নন ইনভেসিভ ব্রেন স্টিমুলেশন ব্যবহার করি, তো সেরিব্রাল পালসি বাচ্চাদের যাদের টেকটাইল সমস্যা, টাচ পছন্দ করছে না, ওরা তো মাথায় অনেক অনেকে হাতই দিতে দেয় না, যে কিছু যে তাকে কেউ টাচ করবে অথবা চুল কাটবে অথবা চুল আঁচড়াবে, সেগুলিই করতে দেয় না।
হুম হুম
সেখানে আমরা যখন ব্রেন স্টিমুলেশন ব্যবহার করি তখন তো ব্রেনের আশেপাশে কিছু আমাদের অ্যাটাচমেন্ট, কিছু লিড এগুলি প্লেস করতে হয়।
হুম
তো সেই সময় দেখা যায় যে তারা কোঅপারেট করে না অথবা অনেক বেশি কান্নাকাটি করে। তো সেন্সরি প্রবলেমগুলো যদি অ্যাড্রেস করা হয় তাহলে সেক্ষেত্রে ব্রেন স্টিমুলেশনও তাদের হেল্প হয়।
হুম জি। আর আরেকটা ব্যাপার আমি একটু বলতে চাই, অনেক সময় সেরিব্রাল পালসি বাচ্চাদের কি এইটা কি দিনে দিনে বাড়তে থাকবে কি না, এটা নিয়ে অনেক সময় একটা প্রশ্ন আসে যে আসলে তো ব্রেনে ড্যামেজ হয়েছে, তাহলে সেটা কি আরও বাড়বে কি না, বয়স বাড়ার সাথে সাথে, এরকম একটা আতঙ্ক ভয় প্যারেন্টসদের ভিতর দেখা যায়। তো একটা যে কথাটা বলি যে সেরিব্রাল পালসি একটা হচ্ছে non progressive disorder. Non progressive মানে হচ্ছে যেইটা যেই অংশটুকু ড্যামেজ হয়েছে ওইটা হয়ে গেছে, ওইটা আর ব্রেনের অন্য কোনো অংশ যে আরও বেশি ড্যামেজ হবে ব্যাপারটা সেটা নয়, ওইটা আজীবনের জন্য ওইটুকুই ড্যামেজ থাকবে।
ড্যামেজ হয়েছে, ওটা হয়ে গেছে।
আর আর তার জন্য যখন থেরাপিউটিক ইন্টারভেনশনগুলো দেওয়া হবে, therapy গুলো যখন দেওয়া হবে, তখন তার যে ফিজিক্যাল মোটর কোঅর্ডিনেশনের সমস্যা, ব্যালেন্সিংয়ের সমস্যা, হ্যাঁ, পশ্চারের সমস্যা, সেই সমস্যাগুলো ধীরে ধীরে কমে আসে এবং আস্তে আস্তে তার কোয়ালিটি লাইফ ইনক্রিজ করে এবং আস্তে আস্তে সে নিজের স্বাবলম্বী হওয়ার দিকে যেতে পারে। তা আমাদের সেন্টারে আসা বাচ্চা এরকম এসেছে যে আট বছর বয়সে যে সে মা কোলে নিয়ে আসছে, সে হাঁটতে পারে না। এই যে আট বছর বয়স পর্যন্ত মা কোলে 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 করে নিয়ে হেঁটে বেড়াতো, এত কষ্ট হতো তার। তারপরে শেষ পর্যন্ত আমাদের সেন্টারে এসে কিন্তু সে হাঁটা শিখেছে নয় বছর বয়সে। মানে এক বছর সে এই তাকে ভালোভাবে therapy দেওয়ার কারণে, যে মানে প্রপারলি সে therapy গুলো নেওয়ার কারণে এবং কনসিস্টেন্টলি নেওয়ার কারণে, সময় ভালো মতো দেওয়ার কারণে সে কিন্তু হাঁটা শিখেছে।
সিস্টেমে ছিল।
এবং সে এখন মা অনেক খুশি যে মায়েরও তো একটা নয় বছরের বাচ্চা বা আট বছরের বাচ্চাকে কোলে নিয়ে যদি হাঁটে যদি, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু তারও ব্যাক পেইন হয়, তারও শরীরে পেইন হয়, তারও অস্বস্তি লাগে।
হাঁটাটাও তো কষ্টকর, অনেক কষ্ট,
কিন্তু মা তো তার তো কিছু আসলে করার নাই, তাকে তো বাধ্য সে কোলে করে নিয়ে হাঁটতে। তো এই এই জন্য এটা কিন্তু অনেক উপকার যদি আমরা সময় মতো বাচ্চাকে নিয়মিত therapy দিতে পারি। এবং সবসময় যে আপনাদেরকে therapy তে এসে therapy টা নিতে হচ্ছে সেটাও কিন্তু না, কারণ দিনে দুই বেলা করে therapy নেওয়া একটা সেরিব্রাল পালসি বাচ্চা সবসময় তো এটা মা বাবার পক্ষে সম্ভবও না। তো সেই ক্ষেত্রে
ব্যয়বহুল ব্যাপার, আসা যাওয়াটা সমস্যা, অনেকে দূরে থাকে।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময়ে সপ্তাহে দুই দিন অথবা তিন দিন যদি therapy সেন্টারে এসে তারা therapy নেয় এবং তার সেগুলো শিখে যদি মা বাসায় করেন, তাহলেও কিন্তু বাচ্চাটার অনেক আগাতে পারে। যেমন আমি আমার সেই বাচ্চাটার কথা বললাম, সে কিন্তু অনেক দূর থেকে আসতো আমাদের কাছে। এখন যে সে বসতে শিখেছে, এখন সে ধরে ধরে দাঁড়াতে পারে। তারপরে আর কয়দিন পরে তো ইনশাল্লাহ সে আশা করি আমরা যে সে হাঁটতেও পারবে। তো একটা ফ্লিকার মুভমেন্টের একটা বাচ্চা সে হাঁটতে পারবে, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। হ্যাঁ, এবং এটা এটা অবশ্যই ভ্যারি করে ডিসঅ্যাবিলিটি তার কতটুকু, তার ব্রেনের ড্যামেজ কতটুকু হয়েছে এবং তার কোন টাইপ অফ সেরিব্রাল পালসি সে, তার উপরে নির্ভর করে। ঠিক আছে, কিন্তু
ম্যাডাম, একটা প্রচলিত কথা আছে যে তিন বছরের মধ্যে বসতে হবে, আট বছরের মধ্যে হাঁটতে হবে, না হলে chances are very low to walk or sit again. তো এখন আমাদের তো প্র্যাকটিসে আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে না, ব্যাপারটা অনেক ক্ষেত্রেই এটাকে এক্সিট করা যায়। এই ব্যাপারে কিছু বলবেন?
এটা সব সময় আমরা প্র্যাকটিসের ক্ষেত্রে কিন্তু ভিন্ন দেখে থাকি, আমরা প্র্যাকটিসের ক্ষেত্রে ভিন্ন দেখে থাকি, কারণ এটা নির্ভর করে যে কত নিয়মিত বা কত কনসিস্টেন্টলি therapy টা নেওয়া হচ্ছে। এবং এখানে মা বাবার সহযোগিতাটা অনেক ইম্পর্টেন্ট। আমরা প্রফেশনাল গাইডলাইনের জন্য অবশ্যই আছি, আমরা সাহায্যকারী হিসেবে অবশ্যই আছি। আমরা একটা জায়গায় থাকি সেটা সবাই জানে, আমরা একটা একটা সেন্টার বা একটা জায়গায় প্রত্যেকে প্র্যাকটিস করি বা কাজ করি সেগুলো সবাই জানে না। আমাদের কাছে তারা যে কোনো সময়ই আসতে পারেন, কিন্তু বাবা মাকে অবশ্যই এটা বেশি কাজটা করতে হয় সব সময়, কারণ টোয়েন্টি ফোর আওয়ার্স একজন থেরাপিস্ট কিন্তু আপনাদের বাসায় থাকছে না। হ্যাঁ, আপনার একটা নির্দিষ্ট সময়েই কিন্তু therapy সেশনে যাচ্ছেন। তাহলে সেই ক্ষেত্রে যেই বাবা মা যত বেশি এটাতে নিজেকে চেষ্টা করছেন যে অবশ্যই আমি আমার বাচ্চার জন্য একটা ভালো পজিশনে পৌঁছতে চাই, আমার যেমনই হোক না কেন, আমি যেভাবেই হোক না কেন, আমি নিজে বাসায় কাজ করবই করব, একটা রুটিন তৈরি করে নেন। তার সমস্ত যে বাসার কাজগুলো আছে সেগুলো একরকম সময়ে করবেন এবং বাচ্চাকে তার আরেক রকম সময়ে একটা নির্দিষ্ট সময়ে therapy গুলো দিবেন। এইভাবে যদি সেট করে নেন তাহলে কিন্তু অনেক বেশি তাদের কষ্টটা খুব যে হয় সেটাও না, কারণ সেট টাইম থাকলে এটা ওনার ওনার একটা প্র্যাকটিস লাইফের ভিতরে চলে আসে, হ্যাঁ।
নিজেদের লাইফের রুটিনের মধ্যে এটাকে নিয়ে নেওয়া,
আর আরেকটা ব্যাপার, যখন বাচ্চা কোয়াড্রিপ্লেজিয়া মানে চার হাত পায়েই সমস্যা, তখন বাচ্চাকে therapy করাতে যেই পরিমাণ কষ্ট হবে, হ্যাঁ, তখন যখন বাচ্চা আসে আস্তে আস্তে যখন ইমপ্রুভমেন্ট হতে থাকবে, যখন বাচ্চা নিজের শক্তি অল্প অল্প করে ব্যবহার করতে শুরু করবে, মাসেল যখন মাংসপেশির টোন যখন আস্তে আস্তে কমতে থাকবে এবং পাওয়ার, মাংসপেশির পাওয়ার মানে শক্তি যখন বাড়তে থাকবে আর নিজে অ্যাক্টিভ মুভমেন্ট বাচ্চা যখন করতে থাকবে, তখন কিন্তু মা বাবার কষ্ট কমে আসে।
কমতে থাকবে।
এবং সেটা কিন্তু বাবা মাই আমাদেরকে বলেন যে না, আমার আগে যেভাবে কষ্টটা হতো ওকে নিয়ে, হ্যাঁ, ওকে therapy গুলো করাতে, এখন কিন্তু আর অত কষ্ট হচ্ছে না। আমি অল্প যদি ওকে পজিশন করে দেই, আমি অল্প যদি ওকে চেষ্টা করি, তাহলেই কিন্তু সে ভালোভাবেই এই কাজগুলো করতে পারছে। তো এগুলো হচ্ছে যারা খুব ভালোভাবে মন দিয়ে এই কাজটাতে ইনভলভ থাকেন তাদের ভালো রেজাল্ট আসে, তাদের ভালো ডেভেলপমেন্ট হয়, আমরা দেখেছি। হ্যাঁ, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, এটা ডিপেন্ড করে সিভিয়ারিটির উপর, কিন্তু তারপরেও আমরা দেখেছি অনেক সিভিয়ার বাচ্চারাও আমাদের কাছে অনেক বেটার পজিশনে আছে।
জি দর্শক মণ্ডলী, এখানে সফলতার খুব বড় একটা জিনিস হচ্ছে আর্লি ডিটেকশন এবং আর্লি ইন্টারভেনশন। আপনার বাচ্চার যদি ঘাড় শক্ত হতে দেরি হচ্ছে, যদি হামাগুড়ি না দেয়, যদি বিছনায় গড়াগড়ি খেতে না পারে, যদি কোনো কিছু ধরে নয় মাস দশ মাস বয়সের দিকেও ধরে দাঁড়াতে না পারে, অথবা আরও বেশি দেরি হচ্ছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আপনার আশেপাশের কোনো স্পেশালিস্টকে নিয়ে বাচ্চাকে দেখাবেন। এবং যদি বাচ্চাটা সেরিব্রাল পলসিতে আক্রান্ত হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তার জন্য বিভিন্ন ধরনের ম্যানেজমেন্ট আছে। তার মধ্যে প্রধানত ফিজিওথেরাপি, occupational therapy, কখনো কখনো নন ইনভেসিভ ব্রেন স্টিমুলেশন, কখনো কখনো অনেক বাচ্চাদের খিঁচুনি থাকে তাদের জন্য ওষুধ প্রয়োজন হতে পারে, কখনো কখনো আরও অন্যান্য হেলথ কন্ডিশন থাকতে পারে সেগুলোর জন্য ম্যানেজমেন্ট প্রয়োজন হতে পারে। তো আপনারা দেরি করবেন না, যত দ্রুত সম্ভব ম্যানেজমেন্ট শুরু করলে বাচ্চাদের তত দ্রুত ডেভেলপমেন্ট হয় এবং সেরিব্রাল পালসি বাচ্চার উন্নতি হয় না ব্যাপারটা এরকম না। সেরিব্রাল পালসি অথবা এই ধরনের ফিজিক্যাল ডিসেবিলিটি নিয়ে বাংলাদেশে অনেক মানুষ গ্র্যাজুয়েশন করেছেন, ইউনিভার্সিটিতে পড়েছেন, বাংলাদেশেই আছে। সো আপনারা হতাশ হবেন না এবং ধৈর্য হারা হবেন না এবং লেগে থাকবেন, ইনশাল্লাহ আপনার এবং আপনার বাচ্চার জীবন সুন্দর হবে। সবাইকে আজকে ধন্যবাদ। ধন্যবাদ ম্যাডাম আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ আপনাকে।
Thank you.